আমরা তো বন্ধু জি না পাগল পাগল না ওটা পাগলি হবে ব্যাকরণটা ঠিক করে শিখবেন ওকে হ্যালো হ্যালো আলাইকুম আলাইকুম আসসালাম বৌমা কেমন আছো বৌমা মানে কোনো সমস্যা নেই দেখার জন্য নিশ্চিন্ত হবে যে থাকলে কি হতো বালি চাপা দিয়ে দিতাম কেন আমি তোমাকে ভালোবাসি তাই তাই থাকানোর কিছু নাই আমি সেই শুরুর দিন থেকে তোমাকে ভালোবাসি তোমাকে আমাকে তোমার ভালো লাগে না একদমই না সত্যি

আমার নীল কোথায় আমার নীল কথা শান্ত হ্যা মা আগে বলো আমার নিল কোথায় শান্ত হিত নীলছে নাকি শান্ত হব মামা মামা